মুখর ওয়েদার, কিন্তু তার মাঝে প্যান্ডেল হপিং করতেই হবে। সেই ছবিটাই কার্যত দেখা যাচ্ছে শ্রীভূমিতে। এখানে বলা যেতে পারে মানুষের ঢল নেমেছে, ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, সেই ছিটেফোঁটা বৃষ্টির মাঝেও কিন্তু মানুষ এক প্রকার উপচে পড়ছে মানুষের ভিড়টা এই শ্রীভূমিতে। আমার চিত্র সাংবাদিককে প্রথমেই বলবো প্যান্ডেলের ছবিটা কার্যত তুলে ধরতে, কারণ এখানেই রয়েছে, এখানে এসে পৌঁছেছে বলতে পারেন এক প্রকার দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি। সেই ছবিটাই দেখতে পাচ্ছেন যে তিরুপতি বালাজিকেই কার্যত তিরুপতি বালাজির যে মন্দিরে, সেই মন্দিরের থিমই কিন্তু কার্যত এক প্রকার তুলে ধরা হয়েছে। সেই ছবিটা আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এবং সাথে দেখা যাচ্ছে জলজল করছে মায়ের যে রূপ, সেই মায়ের মাতৃমূর্তি কিন্তু এক প্রকার জলজল করছে। আমার চিত্র সাংবাদিককে আমার সঙ্গে আসতে বলবো, কারণ এইদিকে একই সঙ্গে দেখতে পাচ্ছেন সেই যে রেলিং, অর্থাৎ মন্দিরের যে পোর্শনে যে রেলিং, যে কারুকার্য দেখা যায়, সেই রেলিংয়ের মাধ্যমে কিন্তু সেই ছবিটা এক প্রকার তুলে ধরেছে এবারের যে থিম, সেই থিম ও সজ্জা। আপনারা জানেন যে শ্রীভূমি মানেই নানা রকমের যে বড় বড় যে স্থাপত্য, সেই স্থাপত্য এক প্রকার উঠে আসা, একবার বুর্জ খালিফা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু এক প্রকার উঠে এসেছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা বিষয় কিন্তু সামনের দিকে রয়েছে, সেই বিষয়টা সামনের দিকে কার্যত উঠে এসেছে, সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার চিত্র সাংবাদিককে বলবো আমার সঙ্গে আসতে, ভেতরের যে ছবিটা সেই ছবিটা তুলে ধরতে। দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপে পুরো জুড়ে, পুজো মণ্ডপ জুড়ে কার্যত রয়েছে সে তিরুপতির যে থিমের এক প্রকার তিরুপতির যে প্রত্যেকটি নকশা, সেই নকশা কিন্তু রয়েছে। এবং আমার চিত্র সাংবাদিককে বলবো যে ওপরের দিকের ছবিটা দেখাতে, যেখানে দেখা যাচ্ছে যে নকশার মধ্যে যে ছবিটা রয়েছে সেই ছবিতে সে তিরুপতির যে থিমের প্রত্যেকটি আধিক আধিকত্তা, সেই আধিক্য কিন্তু রয়েছে। এবং একই সঙ্গে মায়ের মূর্তি, সেই মায়ের মূর্তিতেও সেই যে তিরুপতি যে থিম, সেই থিমের মতোই কিন্তু একেবারে মানানসই হিসেবেই রয়েছে কিন্তু সেই থিম। দেখতে পাচ্ছেন মা এক প্রকার রাজবেশে রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষ এসেছেন। এবং আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে দাদা আপনি কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর। এবং কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, কারণ এত ভিড়, ভিড়ে কিন্তু কাউকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকে আসছেন, প্যান্ডেল হপিং প্রথম দিন থেকেই শুরু হয়ে গেছে। আজকে বৃষ্টিমুখর ওয়েদার এবং নিরাপত্তাটা, সেই নিরাপত্তাটাও কিন্তু সাথে রয়েছে, আটো সাটো, সেই নিরাপত্তাটা আটো সাটো রয়েছে। আমার চিত্র সাংবাদিক অনিকেতকে বলবো পুজো প্যান্ডেলের ছবিটা তুলে ধরতে, যেখানে দেখতে পাচ্ছেন যে সোনার যে থিম, সেই বিষয়টা এক প্রকার তুলে ধরা। কারণ জানেন যে দক্ষিণের এই যে এক প্রকার তিরুপতি মন্দির, সে তিরুপতি বালাজির মন্দিরেই কিন্তু সব থেকে যে পরিমাণ অর্থ, সেই অর্থ কিন্তু এক প্রকার উঠে আসে। এবং যে সামনে মাতৃমূর্তি, সেই মাতৃমূর্তির ছবিটা একবার দেখাতে বলবো অনিকেতকে, যে ছবিতেও কিন্তু রয়েছে এক প্রকার রাজবেশের সেই ভাব। এবং দেখতে পাচ্ছেন সেই রাজবেশ, রাজবেশের ভাবমূর্তি রয়েছে এবং মায়ের যে মুখ, মা এখানে তেমন মা এখানে রয়েছে একেবারে মায়ের এক প্রকার যে মহিষাসুর মর্দিনী রূপ, সেই মহিষাসুর মর্দিনী রূপে রয়েছেন এবং সাথে মা রয়েছেন কিন্তু একইভাবে যে তার যে নির্মলা রূপ, তার যে এক প্রকার স্বাধীন রূপ, সেই রূপে মা কিন্তু আশীর্বাদ করছেন, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। সাথে মাতৃমূর্তি এবং সাথে রয়েছেন তিরুপতি বালাজির যে মন্দির, সেই মন্দিরে তার সাথে রয়েছেন সেই প্রতিরূপও কিন্তু এক প্রকার তুলে ধরা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে আরও কাছ থেকে যাতে মাকে দেখা যায় সেই ব্যবস্থাটাই কিন্তু কার্যত করে দিচ্ছেন এবং নিরাপত্তা রক্ষীরা সেই রক্ষীরা নিরাপত্তা করে দিচ্ছে। আমি একটুখানি দিদির সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে। প্রতিবারই কি শ্রীভূমির দেখা হয়?
না, এই প্রথম এসছি। আমার ভীষণ ভালো লাগছে,
কেমন লাগছে? আর তিরুপতি বালাজি আর দেখতে দক্ষিণে যেতে হবে না, শ্রীভূমিতেই কতটা আনন্দ!
ভীষণ আনন্দ লাগছে। আমার মেয়ে তো দেখার জন্য তো এখানে।
আমি খুবই খুশি।
আজকে তো বৃষ্টি পড়ছে, তারপরেও আজকে এই প্যান্ডেল হপিং এবার কি চলবে? আরো কোন কোন জায়গায় যাওয়া বাকি?
এখন বাড়ি যাব। আমি তো ভাবতেই পারিনি এখন এটা খোলা থাকবে, ভেবেছিলাম যে বন্ধ থাকবে, দেখতে দেবে না, কিন্তু আমাদের ভালোই হলো।
বন্ধ থাকবে ভেবেছিলাম, ভেবেছিলাম দেখতে দেবে না। এবং আমার চিত্র সাংবাদিককে বলবো নিরাপত্তার যে ছবিটা, সে নিরাপত্তার ছবিটাও তুলে ধরতে, কারণ বুঝতেই পারছেন যে এবারেও কিন্তু অর্থাৎ প্রতি বছর যে নিরাপত্তা যে থাকে সে নিরাপত্তার ছবিটা কিন্তু রয়েছে। আপনারা জানেন যে গতকালকে অর্থাৎ মহালয়ার দিন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তিরুপতি বালাজির যে থিম, সেই থিমের অর্থাৎ শ্রীভূমির উদ্বোধন করেছেন, শ্রীভূমির পুজোর উদ্বোধন করেছেন এবং সেই পুজোর উদ্বোধনেই কিন্তু এবারেও রয়েছে। প্রতিবার আপনারা জানেন যে নানা রকমের এক প্রকার যে থিমের বুর্জ খলিফা থেকে শুরু করে সমস্ত কিছুতেই থাকে একরকমের নতুনত্বের আমেজ, সেই নতুনত্বের আমেজও কিন্তু এবারেও রয়েছে শ্রীভূমির পুজোতে। এবং সাথে রয়েছে মাতৃমূর্তিতেও আর আরও অনেকটাই কিন্তু রাজকীয়তা এবং সাধারণ মানুষেও রয়েছে সেই সাথে ভিড়, ভিড়টাও রয়েছে একই তালে সমানভাবে। ক্যামেরায় অনিকেতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, DURANTABARTA, কলকাতা।